আসসালামু আলাইকুম my dear lovely viewers, welcome back to my another vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের তো আমরা অনেক ভালো আছি। তাই নতুন আরেকটা ব্লগ শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। হঠাৎ করে বাসায় আমার শ্বশুর বাবা এসেছে, তো বাবার জন্য চা নাস্তা রেডি করতেছি। বাবা ওইদিকে আমার বাচ্চাদের সাথে খেলাধুলা করেছে, আমি চা বসাচ্ছি, আর ওইদিকে আপনাদের ভাইয়া গিয়েছে বাজারে বাবার জন্য নাস্তা আনতে। বাসায় মা ছিল না, কারণ আমার মামি খুব বেশি অসুস্থ ছিল। তো আমার খালারা আমার মারা মিলে আমার মামিকে দেখতে গিয়েছে। বাবা হঠাৎ করে না জানিয়ে কিন্তু সন্ধ্যার দিকে চলে এসেছিলো। আর বাবাকে দেখে আমরা আসলে খুব বেশি খুশি হয়েছি। সালমান তো আরও বেশি খুশি হয়েছে, ওর আসলে খুশিতে বাঁধ ভেঙে গিয়েছে এরকম অবস্থা। আমি এদিকে হচ্ছে বাবার জন্য চা বসাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া গিয়েছে আমাদের আমিন বাজারে স্বপ্ন চাইনিজ রেস্টুরেন্টে, সেখান থেকে ও বাবার জন্য চাউমিন নিয়ে আসছে। আর চাউমিনটা আমার হাজব্যান্ডের পার্সোনালি খুবই বেশি পছন্দ, আমার তেমন একটা পছন্দ না, বাট সেদিন একটু খেয়ে দেখেছিলাম, আসলে চাউমিনটা খেতে বেশ ভালোই ছিল। তো এই যে আমি বাবার জন্য চাউমিনগুলো সার্ভ করে দিচ্ছি, আর এইদিকে বাবা আসার সময় হচ্ছে মিষ্টি নিয়ে আসছে আর সাথে ব্রেড নিয়ে আসছে। আমি এইগুলাও নাস্তার মধ্যে দিয়ে দিয়েছি। আসলে মা তো বাসায় ছিল না, যার কারণে আমি বাবার জন্য সেরকম কোনো কিছুর আয়োজন করতে পারিনি। আসলে আমার হাতের কাছে বাসায় যা ছিল সেগুলো দিয়েই বাবাকে নাস্তা দিয়েছি। আর মা হয়তো বাসায় থাকলে বাবাকে রান্না বান্না করে খাইয়ে দিত। তো আমি হচ্ছে ওর বাবাকে দিয়ে মোরগ পোলাও আনিয়ে রেখেছিলাম, বাবা যাবার আগে তাকে মোরগ পোলাওটা খাইয়ে দিব। আর এখন এই যে নাস্তা দিয়ে দিচ্ছি। আর চুলায় তো অলরেডি চা বসিয়ে দিয়েছি, চাটা আমি পরে দিয়ে দিব। চাটা যদি এখন দিই তাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
যে
<laughs> দাদা আইছে, হ্যাঁ তোমার দেখতে আইছে দাদা।
হুম, এই যে হুম। আপুমনি জান্নাত, জান্নাত কো, এই যে জান্নাত, জান্নাত কো, এই যে জান্নাত, হুম, এই যে জান্নাত। আপুমনি বাইলার চারে লি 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 বাইলার।
কথা আছে না যে রক্ত কথা বলে। আমার মেয়ে আসলে ওর জন্মের পর ওর দাদুকে মাত্র তিনবার দেখলো। আমার বাবা যেহেতু আমার ভাসুর ভাইয়ের সাথে থাকে। তো আমাদের এদিকে তেমন একটা বাবার আসা হয় না। মেয়ের জন্মের পর ওর সাথে ওর দাদু তিনবার মাত্র দেখা হয়েছে। তো এমনিতেই কারো কোলে বেশিক্ষণ থাকতে চায় না, বাট ওর দাদুর কোলে ও এমন সুন্দরভাবে বসেছিল সেটা দেখে আমি তো পুরোই অবাক। আসলে এটা হচ্ছে রক্তের টান, রক্তের বাঁধন। তো যত দূরেই থাকুক না কেন ও ঠিকই বুঝতে পেরেছিল যে এটা ওর খুবই কাছের এবং আপনজন। তো সেই জন্যই গিয়ে এত শান্তভাবে বসেছিল। আমার ছেলে মেয়ের জন্য সবাই মন থেকে একটু বেশি বেশি দোয়া করবেন। আর এই যে আমি নাস্তা টাস্তা রেডি করতে করতে এদিকে এশারের আজান পড়ে গিয়েছে। আর হচ্ছে দাদু আর নাতি মিলে নামাজ পড়তে যাচ্ছে। আমার ছেলে সালমান আলহামদুলিল্লাহ এখন তিন ওয়াক্ত নামাজ পড়ে। আসলে এশার সময় যেহেতু অন্ধকার হয়ে যায় সেই সময়টা ওকে আমি যেতে দেই না। তো এই যে নামাজ পড়ে তো এই যে নামাজ পড়ে দাদা নাতি বাসায় চলে এসেছে। আর বাসায় চলে আসার পর আমি হচ্ছে আপনাদের ভাইয়া এবং বাবাকে নাস্তা দিয়ে দিয়েছি। ওনারা নাস্তা খেতে খেতে গল্প করছে। নাস্তা করা শেষে ওনারা বাহিরেও গিয়েছিল। আর এদিকে কিন্তু আমি চাটা চুলাতে বসিয়ে রেখেছি। নাস্তা করা শেষ হলে তারপর ওনাদেরকে চা দিয়ে দিব। আর চাটা খাওয়ার পর বাবা ছেলে আর নাতি মিলে বাহিরে গিয়েছিল একটু ঘোরাঘুরি করার জন্য। ঘোরাঘুরি করে বাসায় এসে তারপর আমি বাবাকে মোরগ পোলাও খেতে দিয়েছিলাম, বাট বাবা কিছুতেই খেতে পারছিল না, ওনার নাকি নাস্তা করে পেট ভরে গেছে। আর এদিকে হচ্ছে বাবাকে থাকার জন্য অনেক বেশি রিকোয়েস্ট করলাম, বাট বাবা বললো যে অন্য সময় এসে থেকে যাবে। আর এদিকে আসলে সালমানকে কিছুতেই মানিয়ে রাখতে পারছিলাম না, ও যাবে তো যাবেই, ও গড়াগড়ি দিয়ে কান্না করতেছিল। ও আসলে ওর ভাই, ওর চাচুদের, ওর বড় বাবাকে খুব বেশি মিস করতেছিল, যার কারণে অবশেষে ছেলেকে ওর দাদুর সাথে পাঠাতে বাধ্য হলাম। তো ও ওর দাদু বাসায় গিয়ে একদিন ছিল, একদিন থাকার পর ওর বাবা ওকে গিয়ে আবারও নিয়ে আসছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।